ভাই রে ভাই, 2026 সালে যারা ঈদের পাঞ্জাবি খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন ফেব্রিক কর্ণার বাইং হাউস। শুধুমাত্র পাইকারিতে সেল করা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 50+ ডিজাইনের উপরে কিন্তু আপনারা কিন্তু পাঞ্জাবি কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এভেলেবল আমাদের স্টকে কিন্তু ইন হাউস রয়েছে। আপনারা এদিক সেদিক না ঘুরে কিন্তু অবশ্যই আপনার শোরুম কিংবা দোকান সাজাতে বা অনলাইন যারা সেল করেন তারা কিন্তু আপনার আমাদের কাছ থেকে নিতে পারেন। শুধুমাত্র পাইকারিতে সেল করতে, কোনো প্রকার কোনো প্রোডাক্ট কিন্তু খুচরা সেল করা হয় না ফেব্রিক কর্ণার বাইং হাউসে। আর ফেব্রিক কর্ণার বাইং হাউসে কিন্তু প্রোডাক্টের প্রাইস কিন্তু খুবই সীমিত, শুধুমাত্র নামমাত্র মূল্যে কিন্তু আমরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সবসময় আমরা সেল করে থাকি। ঈদ এবং ঈদ ছাড়া যে কোনো সময় কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে সুলভ মূল্যে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে আপনারা পাঞ্জাবির প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 215 টাকা, 15 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু 700 টাকার ভিতরে কিন্তু গর্জিয়াস লুকের মধ্যে কিন্তু আপনারা কিন্তু পাঞ্জাবিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমি সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের বাচ্চা পাঞ্জাবি থেকে শুরু করে আমাদের বাচ্চা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এছাড়া কিন্তু এখানে স্ন্যাপ বাটন কিন্তু ইউজ করা হয়েছে। এই পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা কিন্তু বেশ কয়েকটা আমাদের কাছে কালারগুলো পেয়ে যাবেন। এই পাঞ্জাবিগুলোর সাথে কিন্তু আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর করে একদম সেম সাইজের কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, পায়জামা সহকারে কিন্তু এগুলো কিন্তু সেট পেয়ে যাবেন এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে। এটার ভিতরে আরো একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে আরো একটা কালার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান করে কিন্তু পলি করা আপনারা পেয়ে যাবেন। Bangladesh এর 64টা জেলাতে যে কোনো 64টা জেলার প্রত্যেকটা থানায় পর্যায়ে কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন Bangladesh এর যে কোনো জেলায়। এছাড়া কিন্তু যারা দেশের বাইরে শিপমেন্ট করে থাকেন বা সিজন ওয়াইজ আপনারা দেশের বাইরে প্রোডাক্ট পাঠিয়ে থাকেন আপনাদের নিজস্ব ব্যবসার জন্য, তারাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চাইলে কাস্টমার অর্ডার করে নিতে পারেন বা কিংবা আমাদের স্টকে যেসব প্রোডাক্ট রয়েছে এইসব প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে আরো একটা সাইজের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা আমাদের কাছে বাচ্চা পাঞ্জাবির সাইজগুলো পেয়ে যাচ্ছেন 14 থেকে শুরু করে কিন্তু আপনারা কিন্তু 36 সাইজ পর্যন্ত বাচ্চাদের সাইজটা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু বড়দের সাইজটা রয়েছে 40 থেকে 44 সাইজ পর্যন্ত কিন্তু বড়টা পেয়ে যাবেন। এটাও কিন্তু সিকোয়েন্সের মধ্যে আরো একটা ডিজাইনের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জ্যাকেট ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছে সব ধরনের ফেব্রিক পেয়ে যাবেন। পাঞ্জাবি জগতে যত ধরনের ফেব্রিক রয়েছে এইগুলো প্রতিনিয়ত আমাদের কাছে আসতে থাকে এবং আমাদের স্টক আউট হতে থাকে এবং একদিক দিয়ে স্টক আউট আরেক দিক দিয়ে হচ্ছে ইন হাউস হতে থাকে প্রোডাক্টে। এটা হচ্ছে পাকিজা ফেব্রিকের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কাজ করা রয়েছে, এমব্রয়ডারি করা অনেক সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারিগুলো কিন্তু আপনারা আমাদের পেয়ে যাচ্ছেন। বাচ্চা এগুলোর সাথে কিন্তু পায়জামা সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটার ভিতরে আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বাচ্চা সাইজ অনুযায়ী কিন্তু পায়জামাগুলো কিন্তু বড় ছোট হতে থাকবে। এটা দেখতে পাচ্ছেন বড় সাইজের সাথে কিন্তু বড় পায়জামাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি পাকিজার ভিতরে। এটার ভিতরে হচ্ছে এই কালারটা কিন্তু আরো একটা কালার। এগুলো প্রত্যেকটা কালার হচ্ছে বাচ্চাদের জন্য যেসব কালারগুলো পছন্দ নিয়ে বাবা মা পছন্দ করবো ওইসব কালারগুলো নিয়ে আমরা সবসময় কাজ করে থাকি। এছাড়া হচ্ছে আরো একটা যারা অ্যাডাল্ট বাচ্চা আছে তাদের জন্য কিন্তু এই পাঞ্জাবিটা রয়েছে। এখানে কিন্তু অনেক সুন্দর করে দেখতে পাচ্ছেন যে বুকের মধ্যে কিন্তু একটা নিউ লুক কিন্তু একটা পকেট সিস্টেম কিন্তু এটা এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দরভাবে। কিন্তু এই ডিজাইনটা কিন্তু হেভি ডিমান্ডেবল একটা ডিজাইন কিন্তু এইটা থাকবে ইনশাআল্লাহ।
এছাড়া কিন্তু আপনারা যারা আসতে পারবেন না তারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, আর যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন উত্তরা ৮ নম্বর সেক্টর, ৮ নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, ১০৬/১ নম্বর বাসা। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলায় চলে আসলে ফেব্রিক কর্ণার বাইং হাউস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আরো একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর করে এই কালারটা কিন্তু পেয়ে যাবেন। এমব্রয়ডারিগুলো একটু দেখেন কাছ থেকে, অনেক সুন্দর কিন্তু এমব্রয়ডারিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসের অ্যাড্রেসটা আমি বলে দেবো আরো একবার আপনাদেরকে ভিডিওর সাথে সাথে। আর এছাড়া হচ্ছে বড়দের পাঞ্জাবি যেগুলো হচ্ছে, বড়দের পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বড়দের পাঞ্জাবিটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে রয়েছে অনেক ধরনের ডিজাইনের মধ্যে। আপনারা কিন্তু ফেব্রিক পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারিয়েন্টের ফেব্রিক কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা জ্যাকেট ফেব্রিক পেয়ে যাবেন, পাকিজা ফেব্রিক পেয়ে যাবেন, আপনারা আমাদের কাছ থেকে খাদি ফেব্রিক পেয়ে যাবেন, স্যামসাং ফেব্রিক পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আপনারা কিন্তু এবার স্পেশাল রয়েছে পাকিস্তানি জাফরান ফেব্রিক কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাকিজা ফেব্রিকের মধ্যে আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে। এখানে কিন্তু অনেক সুন্দর করে বাটনগুলো দেখেন কতটা গর্জিয়াস ফুল বাটন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের অফিসে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তর ৮ নম্বর সেক্টর, ৮ নম্বর রেল গেট, মোতালেব মার্কেট, ১০৬/১ নম্বর বাসা। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলায় কিন্তু চলে আসলে ফেব্রিক কর্নার বাইং হাউস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা আসতে পারবেন তারা তো অবশ্যই কুরিয়ার মাধ্যমে আমাদের যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা সেই পাঞ্জাবি থেকে শুরু করে আপনারা কিন্তু আমাদের কাছে গরমের যে কোনো কালেকশন কিন্তু নিতে পারেন। এটাও আমি একটু দেখিয়ে দেবো। স্ন্যাপ বাটনগুলো কিন্তু অনেক সুন্দর করে কিন্তু স্ন্যাপ বাটনগুলো রয়েছে, এগুলো কিন্তু ইজিলি একদম কাজ করে স্ন্যাপ বাটনগুলো। এছাড়া হচ্ছে আমি আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। এগুলো তো সবগুলো কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই পাঞ্জাবিগুলো। এটা হচ্ছে জলসাপের ভিতরে যারা খুঁজছেন তারাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কিন্তু জলসাপের মধ্যে কিন্তু এই পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার। এগুলো প্রত্যেকটার ভিতরে বড়দের পাঞ্জাবিগুলোতে আমি সাইজটা আরো একবার বলেছি, আপনার 40, 42, 44 সাইজের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরো একটা ফেব্রিকের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে, স্ন্যাপ বাটনগুলো আসলে বোঝা যাচ্ছে না যে আসলে এটা হচ্ছে বডির যে কালারটা থাকবে সেম কালারটা কিন্তু স্ন্যাপ বাটনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং এমব্রয়ডারি দেখেন কতটা মোটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দরভাবে দেখেন, আমি খুলে একটু দেখিয়ে দিচ্ছি, একদম ইজিলি কাজ করবে প্রত্যেকটা বাটন। আর আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করে এবং আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমাদের নিজস্ব লোক দিয়ে কিন্তু কোয়ালিটি চেকিং এর মাধ্যমে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান করে চেকিং হওয়ার পরে কিন্তু আমাদের ইন হাউস হয়ে থাকে। এটার ভিতরে আরো একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কলারের যে ডিজাইনটা রয়েছে সেম ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু হাতের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। স্লিপে যে হাতে, এটা হচ্ছে 44 সাইজ একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, লেন্থ তো অনেক লম্বা, কিন্তু এই পাঞ্জাবিটা যদি আমি যদি পরে দেখতে পাচ্ছেন একদম কিন্তু আমার কিন্তু পায়ে প্রায় নিচের কাছাকাছি পর্যন্ত চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আরো অন্যান্য ডিজাইনের পাঞ্জাবিগুলো। এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে কিন্তু আরো একটা ডিজাইনের মধ্যে পাঞ্জাবি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু অনেক গর্জিয়াস লুকের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। হচ্ছে কাপ যারা একটু মোটার ভিতরে আছেন তাদের জন্য কিন্তু এই পাঞ্জাবিটা বেস্ট একটা কালেকশন হবে আপনার দোকান কিংবা শোরুমের জন্য বা আপনার কাস্টমারদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন সব এগুলো কিন্তু স্ন্যাপ বাটনগুলো একে বডির কালারের সাথে কিন্তু একদম ম্যাচিং করে কিন্তু দেওয়া হয়েছে এগুলো।
এছাড়া হচ্ছে যারা হচ্ছে একটু ব্ল্যাক কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু রয়েছে। এগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমব্রয়ডারিটা রয়েছে, এখানে কিন্তু সাইজটাও রয়েছে। এখানে আমি যদি দেখাই কলারটা থেকে শুরু করে একদম কিন্তু স্লিভ পর্যন্ত কিন্তু সেম কিন্তু প্রিন্ট এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন। অনেক মোটা করে কিন্তু এমব্রয়ডারিগুলো আমরা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি এগুলোর একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ন্যাপ বাটনটা খুলে, অনেক সুন্দর কিন্তু একদম ইজিলিভাবে শুধুমাত্র টাচ করা মাত্র খুলে যাবেন, টাচ করা মাত্র কিন্তু আবার লেগে যাচ্ছে কিন্তু বাটনগুলো। মানে কোয়ালিটিফুল বাটন আমরা ইউজ করেছি। এটা হচ্ছে আরও একটা ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এগুলো ফেব্রিকেশনের যদি ভিতরে দেখেন দেখবেন অনেক সুন্দরভাবে কিন্তু ছোটো ছোটো করে কাজ করা রয়েছে ফেব্রিকটাতে। অনেক সফটেবল ফেব্রিকের মধ্যে কিন্তু এগুলো হয়ে থাকে আমাদের এই পাঞ্জাবিগুলো, দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান করে পলি করা রয়েছে। আর এই পাঞ্জাবিটা অলরেডি কিন্তু আমি একটা পরে আছি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি যে পরে আছি একদম আমার যে সাইজটা লাগে আমি 42 সাইজটা পরে সবসময় কমফোর্টেবল ফিল করি, আমার সাইজটা আমি পরে রাখছি। এছাড়া কিন্তু আপনি দেখুন এখানে কিন্তু এটাতে কিন্তু এমব্রয়ডারি করা, এমব্রয়ডারির সাথে সাথে কিন্তু সিকোয়েন্সের কাজগুলো করা রয়েছে। আর এটা আমি বাটনটা আরও একবার দেখে দিচ্ছি, বাটনটা হচ্ছে একদম ফুল ফেব্রিকের সাথে কিন্তু ফুল ম্যাচিং করে কিন্তু বাটনটা এবার ইউজ করা হয়েছে, স্ন্যাপ বাটনগুলো। এটার ভিতরে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেম কালারটা, আমারটা তো দেখতে পাচ্ছেন যেভাবে রয়েছে সেম ওইভাবে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালারটা। এবং কিন্তু এগুলো কিন্তু ফিটিংয়েবল, কিন্তু একদম ফুল ফিটিং এ কিন্তু বডি অনুযায়ী কিন্তু মেজারমেন্টটা করা আছে। এটার ভিতরে আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। আমি যে বারবার একই কথা বলছি, যেহেতু দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু বাটনগুলো আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু বডির সাথে ম্যাচিং করে কিন্তু এই বাটনগুলো করা আছে। আর আমাদের ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু অনেক মোটা এই বক্রম ইউজ করা হয়েছে। এছাড়া হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, বেসিক ব্যান্ডের ভিতরে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাতের সাথে কলার সাথে যতটুকু সম্ভব হচ্ছে মোটা দিলে মানায় ওইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা ডিজাইন ভ্যারিয়েন্ট রাখার চেষ্টা করি। এগুলোতে আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন 40, 42, 44 সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এছাড়া যারা বড়দের জন্য ট্রাউজার খুঁজছেন যে পায়জামা সহকারে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যান। পায়জামাগুলো আলাদাভাবে প্রাইস করা হবে, পায়জামাগুলো আপনারা আলাদাভাবে চাইলে নিতে পারেন আপনার দোকান কিংবা শোরুমের জন্য। এটা হচ্ছে আরও একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এটাতে অবশ্যই আপনার ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, সামনে এসে দেখলে দেখবেন আসলে কি নিচ্ছে আপনার দোকানের জন্য। কাস্টমার দেখা মাত্র বলবে যে ভাই এটা আমাকে দেন, এটা ছাড়া আমার চলবে না, এরকম ভাবে বলবে আপনাকে ইনশাল্লাহ। এটাতে আপনার হচ্ছে কালারটা কিন্তু দুই ধরনের কিন্তু কালার কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফেব্রিকেশনটার মধ্যে। কিন্তু দেখতে পাচ্ছেন একটু হচ্ছে আপনার হচ্ছে মেরুন টাইপের এবং হচ্ছে কিন্তু আপনার গ্রিন টাইপের কিন্তু দেখা যাচ্ছে, রিফ্লেকশন করতেছে, রোদ্রে গেলে আরো বেশি রিফ্লেকশন করবে পাঞ্জাবিটার মধ্যে। এটাতে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করেছে, অনেক সুন্দরভাবে কিন্তু স্ন্যাপ বাটনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা কিন্তু কাতান এই পাঞ্জাবিগুলো কিন্তু পরে যেতে পারেন, বিয়ে কিংবা সুন্নতে খাতনা বা যে কোনো আপনার বন্ধু বান্ধবের যে কোনো ইভেন্ট থাকলে বা যে কোনো উপলক্ষ থাকলে কিন্তু আপনারা কিন্তু এই পাঞ্জাবিগুলো পরে যেতে পারেন। এটাতে দেখতে পাচ্ছেন কতটা মোটা করে কিন্তু এখানে কিন্তু সিকোয়েন্স সহকারে কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে। অনেকটা আপনারা দেখেছেন বডির সাথে কিন্তু মিলে কিন্তু সুতাগুলো ইউজ করা হয়েছে। এখানে আমি দেখে দিচ্ছি স্ন্যাপ বাটনগুলো খুলে আসলে কতটা ইজিলি কিন্তু আপনি স্ন্যাপ বাটনগুলো লাগাতে পারছেন এবং খুলতে পারতেছেন অনেক সুন্দরভাবে। এগুলোতেও কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটা, সাইজ হচ্ছে 40, 42, 44 করে পেয়ে যাচ্ছেন। কাতানের ভিতরে আরো একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই কাতানগুলো কিন্তু খুবই সীমিত, এগুলো সেটা কিন্তু আপনারা কিন্তু আপনার দোকান এবং শোরুমের জন্য খুব যতটা দ্রুত সম্ভব কিন্তু আমাদের ভিডিও দেখা মাত্র কিন্তু আপনাকে অর্ডার করে ফেলতে হবে। কাতানগুলো আমাদের কাছে খুবই সীমিত আকারে রয়েছে। এটার ভিতরে আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরো একটা কালারের মধ্যে কিন্তু আপনার মিষ্টি কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান করে কিন্তু পলি করা আপনারা পেয়ে যাবেন। এগুলো শুধুমাত্র 2026 সালে কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু আমাদের নিয়ে আসা, যেহেতু সামনে ঈদ চলে এসেছে আর অল্প কয়েকদিন বাকি আছে ঈদের। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ফেব্রিকেশনটা আমি আপনাদেরকে একটু পরিচয় করে দিয়ে দিচ্ছি নতুন করে। এবার কিন্তু প্রথম এসেছে Bangladesh এ। এটা হচ্ছে পাকিস্তানি জাফরান ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই পাঞ্জাবিগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটু কাছ থেকে দেখাই, ফেব্রিকেশনের মধ্যে কিন্তু স্টিচেবল কিন্তু ফেব্রিকগুলো হবে, স্টিচেবলের মধ্যে ফেব্রিকগুলো। এছাড়া কিন্তু এখানে স্ন্যাপ বাটনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু বডির সাথে কালারগুলো ম্যাচিং করে কিন্তু আমরা কিন্তু এমব্রয়ডারিগুলো দিচ্ছি। এমব্রয়ডারিগুলো এক একটা এক এক ধরনের ডিজাইনের মধ্যে কিন্তু হবে। এটা হচ্ছে আরও একটা কালারের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু আমি দেখিয়ে দিই। ফেব্রিকেশনটা কিন্তু অনেকটা সুন্দর এবং জোসাবল ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু আপনারা দেখেন প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু আপনাদের সাথে কিন্তু মানানসই একটা কালার থাকবে। আর এটা ফেব্রিকেশন আমি একটু টেনে দেখিয়ে দিচ্ছি, একটু স্টিচেবল ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই পাঞ্জাবিটা। জাফরানের মধ্যে প্রায় আমাদের কাছে আপনার 20 প্লাসে কিন্তু ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি যেগুলো এখন অলরেডি আমাদের ইন হাউসে আছে এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে বেসিক একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক মোটা করে কিন্তু এমব্রয়ডারিগুলো রয়েছে। আপনারা চাইলে কাউকে গিফট করতে পারেন কিংবা আপনার পছন্দের যে কোনো মানুষকেও কিন্তু আপনারা কিন্তু এগুলো কিন্তু গিফট করে দিতে পারেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইনের মধ্যে জাফরান ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, স্টিচেবল ফেব্রিকের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এটার ভিতরে আরো একটা কালার রয়েছে সিকোয়েন্সের মধ্যে, ব্ল্যাক কালার মধ্যে কিন্তু এগুলো ডিজাইনগুলো চেঞ্জেস আপনারা দেখবেন। আসলে ভিডিওটা ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনারা কতটা ডিজাইনের মধ্যে কিন্তু ভিডিওটা দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে। এক একটা এক এক ধরনের ডিজাইন। এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কিন্তু সিকোয়েন্স আর শুধুমাত্র এমব্রয়ডারির মধ্যে আরো একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে আরো একটা কালার, ব্ল্যাক কালার মধ্যে এই ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন। এগুলোতে কিন্তু আমরা কিন্তু বাটনগুলো সবগুলো কিন্তু বডি ফেব্রিকের সাথে ম্যাচিং করে কিন্তু বাটনগুলো ইউজ করার চেষ্টা করছি সবসময়। এটা হচ্ছে জাফরানের ভিতরে আরো একটা ডিজাইনের মধ্যে কিন্তু দেখিয়ে দিচ্ছি। সেখানে দেখতে পাচ্ছেন যে ঘাড়ের মধ্যে যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে। এছাড়া কিন্তু এখানেও রয়েছে অনেক সুন্দরভাবে কিন্তু বুকের মধ্যে, চেস্টের মধ্যে অনেক সুন্দর করে বড় করে এমব্রয়ডারি, এবং এখানের মধ্যে প্লাকার্ডের উপরে একদম সিম্পলভাবে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে সিকোয়েন্স সহকারে। এটার ভিতরে আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে।
নতুন ব্যবসা করতেছেন তারা চাইলে কিন্তু ফেব্রিক কর্নারে এসে সরাসরি কিন্তু আপনারা ভিজিট করে নিতে পারেন আপনার পছন্দের যে কোনো পাঞ্জাবি, টি শার্ট, Polo shirt সহকারে ঈদের জন্য যেসব কালেকশন অ্যাভেলেবেল প্রয়োজন আপনার দোকানে সব ধরনের কালেকশন কিন্তু ফেব্রিক কর্ণার বাইং হাউসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরো একটা কালারের ফেব্রিকেশনটা এতটাই সফট এবং মোলায়েম ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই ফেব্রিকেশনটা পেয়ে যাচ্ছেন। এটা আমি স্ন্যাপ বাটনটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। স্ন্যাপ বাটনগুলো বডি কালার সাথে কিন্তু সেম ভাবে কিন্তু আপনারা পেয়ে, এটাতে কিন্তু আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই একটা কালার হচ্ছে চারটা কালার নিয়ে কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটাতে চারটা, পাঁচটা, তিনটা, দুইটা এরকম ভাবে কিন্তু কালার পেয়ে যাবেন। আপনার দোকানের জন্য যতটা ভেরিয়েশনের মধ্যে কিন্তু আপনার স্টাইল রাখবেন ততটাই কিন্তু কাস্টমার আপনার দোকানের প্রতি কিন্তু আকর্ষণটা একটু বেড়ে যাবে কাস্টমারদের। এখানে দেখতে পাচ্ছেন আরো একটা ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো আসলে সবগুলো প্রাইস বলতেছি না আমরা, এই কারণে আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করে থাকি, কোনো প্রকার খুচরা প্রোডাক্ট সেল করি না। এই কারণে আমরা প্রাইসটা বলতেছি না, যাতে আমাদের কাস্টমাররা নিয়ে যাতে সেল করতে পারে, ভালো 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 একটা মার্জিন রাখতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রাইসটা বলতেছি না। প্রাইসটা জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আপনাদেরকে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রাইস সহকারে ছবি সহকারে কিন্তু ফুল ডিটেলসটা পেয়ে যাবেন। কিংবা সরাসরি এসে দেখবেন যে আমাদের হ্যান্ডটেক, প্রত্যেকটা হ্যান্ডটেকে কিন্তু আমাদের প্রাইসগুলো লাগানো থাকবে। এটা হচ্ছে আরো একটা কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে ডিজাইন থাকবে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আরো একটা ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই পাঞ্জাবিটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে কিন্তু বক্স সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু একটা বক্স থাকবে। আর আমাদের পাঞ্জাবিগুলো কিন্তু সেম এরকম ভাবে কিন্তু আপনারা প্যাকেজিং করা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ওয়ান বাই ওয়ান করে পলি করা পেয়ে যাবেন। সাথে কিন্তু এরকম ভাবে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের ট্যাগ দেওয়া থাকবে, এভাবে কিন্তু হ্যান্ডটেক দেওয়া থাকবে। এগুলো প্রত্যেকটা কিন্তু এরকম ভাবে কিন্তু আপনারা কিন্তু বক্স করা পেয়ে যাবেন। আপনার কাস্টমারদেরকে দিতেও কিন্তু আপনার বা দোকানে সাজিয়ে রাখতে কিন্তু সুবিধা হবে, যাতে কাস্টমাররা বুঝতে পারে যে এটা বক্সটার ভিতরে কি আছে। বক্সের উপরে কিন্তু ফুল কিন্তু আমরা কিন্তু একদম কিন্তু দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে কি আছে সম্পূর্ণভাবে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে একদম। আর দেরি না করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনার দোকান কিংবা শোরুমের জন্য বা অনলাইন সেলের জন্য কিন্তু আপনার কিন্তু বেস্ট একটা অপশন থেকে ফেব্রিক কর্নার বাইং হাউস। আপনার কিন্তু এখান থেকে এসে প্রোডাক্টের গুণগত মান যাচাই করে তারপরে কিন্তু প্রোডাক্ট নেবে। আমরা বলবো না যে আপনার যদি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই একবার এসে ভিজিট করে যেখান থেকে প্রোডাক্ট নেন আপনি যে কোনো হাউস থেকে প্রোডাক্ট নিতে পারেন, কিন্তু ভিজিট করে নেবেন প্রথমবার কোয়ালিটি দেখে। আর যদি আমাদের পুরোনো কাস্টমার থেকে সেক্ষেত্রে তো আপনারা জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। আর দেরি না করে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।